আমি ধর্মগুরু এসে ধর্ম সবাই তোমাদের বিরুদ্ধে কিচ্ছু বলতে যাব না। এবার দেশের নাগরিক হিসেবে আমার একটা ভোট আছে না নাই? আমার ভোটটা যতদিন বাঁচবো নওশাদের পক্ষেই থাকবে। কথা শুনছেন না শোনেন না? এটা আমার স্বাধীনতা। কিন্তু আমি জলসায় এসে কোন দলের বিরুদ্ধে বলতে যাব না। কিন্তু তোমরা যদি দলের নামে, রাজনীতির নামে আমার মসজিদ মাদ্রাসা মিটাও, তাহলে নবিয়ানা মেম্বারে বসে মসজিদের খুতবায় দাঁড়িয়ে আমি প্রতিবাদ করব, হ্যাঁ কি না? আওয়াজ তুলে বলো, করা দরকার আছে না না? এই তো ইমান। মুসলিম দাড়ি টুপি নামের আগে মোহাম্মদ রাখলে হয় না। মনে রাখবেন, শেষ কথা, যে আলেমের সঙ্গে জালিম শাসকের সম্পর্ক থাকে ও আলেম হক নয়। হক আলেমের সঙ্গে জালিম শাসকের সম্পর্ক থাকতে পারে না, এটা হচ্ছে শরিয়া। দ্বিতীয় নম্বর কথা, আপনজন ছাড়া পিঠে কেউ আঘাত করতে, অতএব মুসলিম, তোমার আমার ক্ষতি যুগে যুগে তোমার আমার কওমের গাদ্দারদের জন্যই হয়েছে। গাদ্দার চেনো, গাদ্দার চেনো, গাদ্দার চেনো। তাই যারা ইসলামের দুশ্মন, এদের হয়ে যদি কোনো মুসলমান দাঁড়ায় বা প্রচার করে, জানবে সে গাদ্দার ছাড়া অন্য কিচ্ছু নয়। কি বলছো? গোপন দান 20 বস্তা মাটি, আরাবুল সাইফুল দুজন মিলে 40 বস্তা মাটি, ফকির আলী 5000 আসেন। একজন চাচিমা অসুস্থ, 500 টাকা দিয়ে সুস্থ আল্লাহ দান করবেন, আল্লাহুম্মা আমিন। বলুন ভাইয়েরা, আমার কথাতে ভাষাতে ব্যবহারে কেউ কষ্ট পেয়েছেন? আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ, হাবিবের খাতির রহমত করে, দয়া করে, মেহেরবানি করে এই মাহফিলকে আপনি কবুল করে নিন আল্লাহ। আয় আল্লাহ, মুজাদ্দিদিয়া পীর আবু বকর সিদ্দিকী মাদ্রাসাকে কবুল করে নিন আল্লাহ। এই মাদ্রাসার গত বছরে যারা দান করেছিল, এবছরে আবার দোয়া করি মালিক তাদের মনে স্বপ্ন আশা বাসনাকে কবুল করেন। এবং এবছরেও যারা দান নগদ করেছে, অনেকে নিয়ত করেছে, সবাইকে দিবার তৌফিক দেন, দাতাদের দানকে কবুল করে নেন আল্লাহ। আয় আল্লাহ, আপনার হাবিবের ঘর তৈরি করার জন্য দিচ্ছে আল্লাহ, এদের ঘরে আপনি শান্তি দেবেন, এদের রুজিতে কারবার ব্যবসা বাণিজ্যে বরকত দেবেন, এদের কিসমতকে বড় করবেন, দিদারে কাবা দিদারে মদিনা শরীফ যাওয়ার তৌফিক দেবেন। এই মাদ্রাসাকে আল্লাহ আপনি কবুল করে নেন। এইভাবে বিভিন্ন জায়গায় যে মাদ্রাসা করছি আল্লাহ, যারা আমার ভালোবাসার মানুষ তারা আমার সাথ দেয়, আর আমার সাথে বেশিরভাগ গরিব আল্লাহ, আমার সাথে বেশিরভাগই গরিব, গরিবরাই মিলে করছে। কেউ 50,000, কেউ 20,000, কেউ 10,000, কেউ 20,000, কেউ 1,000, কেউ 2,000, কেউ 5,000, কেউ সিমেন্ট বালি যে যা দিই, আগেও দিয়েছে, এখনো দিচ্ছে, আবার পরেও দেবে আল্লাহ। এই সব নিয়ে আল্লাহ ছোট্ট করে টুকটুক করে হচ্ছে আপনার দয়াতে, আল্লাহ আপনি কবুল করে নেন। এবং নলেজ সিটিকেও আপনি কবুল করে নেন আল্লাহ। হ্যাঁ আল্লাহ, হাবিবের খাতে রহমত করে দয়া করে মালিক, আমরা যারা এসে বসলাম, আমাদের আশা বসাকে আপনি কবুল করে নেন। এই গ্রামে আপনি রহমত দেন, শান্তি দেন। এই জলসা কমিটিকে আপনি কবুল করে নেন, শান্তিতে রাখেন, রহমত দেন আল্লাহ। এসব মিলে কিছু সব দেন, আমার নূর নবী দেবে সবখানা পৌঁছে দেন। হুজুর আব্বা জান, আম্মা জান, পরিবার, সাহাবা সাহাবিয়া, চার পিরানে পীর, চার ইমাম হুজুরদের রূপাকে সব পৌঁছে দিয়ে, তামাম নবীন, সিদ্দিকিন, সুহাদা, সালেহিন, আরিফ বিল্লাহ হুজুরদের রূপাকে সব পৌঁছে দিন আল্লাহ। আয় আল্লাহ, হাবিবের খাতির রহমত করে, মেহেরবানি করে আল্লাহ, আমাদের সকলে পীর ও মুর্শিদ মুজাদ্দিদ জামান দাদা হুজুর রূপাকে সব পৌঁছে দিন। দাদা হুজুরের পাঁচ কলিজার টুকরা খলিফা হুজুরদের রূপাকে সব পৌঁছে দিন। আমাদের প্রত্যেকের আল্লাহ মা বাপ, মা, দাদু দাদি, নানা নানি যারা চলে গেছে জান্নাতি করে দিন, যারা বেঁচে আছে নেক হায়াত দারাজ করুন আল্লাহ। বসিরহাটের বড় মাওলানা রুহুল আমিন সাহেব রূপাকে সব পৌঁছে দিন, কিয়া চাঁদ হুজুর রূপাকে সব পৌঁছে দিন আল্লাহ। যে যা আশা হাত তুলেছে কবুল করেন, প্রত্যেকের আল্লাহ রুজি রাস্তা বড় করে দিন। আল্লাহ আমার ভাইদের ব্যবসা বাণিজ্য কারবারে উন্নতি দিন। যুগে যুগে সবাই আমাদেরকে ধোকা দিয়েছে, আয় আল্লাহ আমাদেরকে নিজেদের পায়ে দাঁড়াবার তৌফিক দিন আল্লাহ। আল্লাহ আমরা যে যা কারবার করে হালাল রুজিতে বরকত দেন, এই মাদ্রাসা দাতাদের রুজিতে বরকত দেন, মা বোনেদের সংসারে শান্তি দেন, পরিবার বাচ্চাদের নিয়ে হাসি খুশিতে রাখেন। এই গ্রামে আল্লাহ আপনি রহমত শান্তি দেন। আল্লাহ পাক এই দেগঙ্গার বুকে শান্তি দেন। আল্লাহ আমার রাজ্যে আপনি শান্তি দেন, আমার দেশে আপনি শান্তি দেন। আমার দেশের সেনাবাহিনী, আমার দেশের পুলিশ বাহিনী, আমার দেশের বিএসএফ বাহিনী যারা নিরপেক্ষতার সঙ্গে কাজ করে সংবিধান অনুযায়ী, মালিক তাদেরকে সুস্থ জিন্দেগি দেন, সুস্থভাবে রাখেন, ছেলে পুলে পরিবার বাচ্চাদের নিয়ে হাসি খুশিতে রাখেন। আয় আল্লাহ, আমার মাতৃভূমিতে বসবাসকারী হিন্দু, দলিত, আদিবাসী, সাঁওতাল, বাগদি, খ্রিস্টান, মতুয়া, শিখ, পাঞ্জাবি, যত ধর্ম বর্ণের ভাষার মানুষ আছে সবাই আমার ভাই বোন, সবাই বাবা আদম মা হাওয়ার ছেলে, আমার মাতৃভূমিতে বসবাসকারী সবাইকে নিরাপদে রাখেন মালিক। সবার পেটে ভাত, পরনার কাপড়, সবাইকে ভাইচারায় দেশের সার্বভৌমত্বকে নিরাপদে রেখে মিলেমিশে থাকার তৌফিক দিন। আয় আল্লাহ, হাবিবের কাছে রহমত করে দয়া করে মেহেরবানি করে আল্লাহ আমার নলেজ সিটিকেও কবুল করে নেন। আল্লাহ আমার এই প্রচার, দিনের খেদমত, ন্যায়ের পক্ষে, সত্যের পক্ষে, ইনসাফের পক্ষে আওয়াজকে আরো বাড়াবিয়ে দেন আল্লাহ। আয় আল্লাহ, জুলুমকে খতম করে দেন আল্লাহ। আমার দেশের ভেতরে গাদ্দার, বাইরের গাদ্দারের হাত থেকে দেশকে হেফাজত করুন আল্লাহ। খাস করে দয়াময় কেন্দ্র সরকার ক্ষমতার জোরে আমাদের মসজিদ মাদ্রাসা ওয়াকাফের উপরে যে চক্রান্ত চালাচ্ছে তার চক্রান্তকে ব্যর্থ করে দেন, ওয়াকাফ কালা কানুনকে বাতিল করে দেন, কেন্দ্র সরকারকে আপনি পরাজিত হারিয়ে ধ্বংস করে দেন আল্লাহ। আয় আল্লাহ, আমার রাজ্য সরকারও বন্ধু সেজে মুনাফিকি করেছে আমাদের সাথে, কেন্দ্র সরকারের সঙ্গে মিলে যে চক্রান্ত করে গাদ্দারি করেছে, এই রাজ্য সরকারকে আপনি পরাজিত ধ্বংস করে দিন আল্লাহ। আল্লাহ আপনার কাছে দোয়া চাইছি, মুসা সাল্লাম চেয়েছিল ফেরাউনের ধ্বংসের জন্য, আল্লাহ সেই মুসা নবী কে আমরাও ভালোবাসি, তেনারও দেখানো কথায় আপনার কাছে দোয়া চাইছি, এই জালিম হুকুমাতদেরকে আপনি মিটিয়ে দেন মালিক। ইনসাফ পরায়ণ, ন্যায় পরায়ণ, সত্যবাদী, মানবপ্রেমিক, দেশপ্রেমিক হুকুমাত আপনি বসান, যারা মানুষের অধিকার দেবে, ইনসাফ দেবে, ন্যায় প্রতিষ্ঠিত করবে। তবে মালিক আপনার কাছে দোয়া করি, আমার ভাইকে ইনসাফ পরায়ণ, ন্যায় পরায়ণ, মানবপ্রেমিক, দেশপ্রেমিক, সর্বধর্মের মানুষের সেবার জন্য আমার ভাই নওশাদকে আপনি রাজ ক্ষমতা দান করবেন আল্লাহ। আজ মুনাফিক মুসলমানগুলো আল্লাহ কেন্দ্র সরকারের বিরুদ্ধে লাগে না, নওশাদের পিছনে লেগেছে, একটাকে কি করে পরাজিত করবে এর জন্য উঠে পড়ে লেগেছে। মালিক আপনার কাছে ভিক্ষা চাই, জালিমের জুলুমকে খতম করেন আল্লাহ, আপনি বিচার করবেন আল্লাহ, আল্লাহ মুনাফিকদেরকে বিচার করবেন আল্লাহ, আপনি নওশাদকে কামিয়াবি দেবেন আল্লাহ। হাবিবের খাতির রহমত করে দয়া করে ও দেশ ও মানুষের সেবা করতে নেমেছে, আর আমি মানুষকে ইনসাফ, ইনসানিয়াত, ন্যায়, সত্যের মেসেজ দিই, ধর্মের প্রচার করি, আমার এই কাজকেও আপনি কবুল করে নিন আল্লাহ। আয় আল্লাহ, আমাদের বাপ মা, ভাই বোন, স্ত্রী বাচ্চা সকলের উপরে দয়া করুন আল্লাহ। আল্লাহ এই জলসা কমিটিকে কবুল করুন। নামাজের জন্য দোয়া চাই, খত করছি, প্রত্যেকের মনে আশাকে কবুল করেন। আমিন আমিন আমিন। বারহাক কালামাতিয়্যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেউ হাতে মুসাফা বাড়াবেন না, কাতার দেন, নামাজ হবে। আসসালামু আলাইকুম।